পতেঙ্গা সমুদ্র সৈকতের উত্তাল ঢেউ এবং উত্তাল ঢেউয়ের সামনে সূর্যাস্ত স্বাগত জানাচ্ছি We Are Travellers চ্যানেলের পক্ষ থেকে। এবারের পারিবারিক ভ্রমণে আমরা চট্টগ্রামের পতেঙ্গায় গিয়েছিলাম। তখন সাগরে নিম্নচাপ ছিল। আমরা আমাদের ভ্রমণ শুরু করেছিলাম চট্টগ্রামের একটি হোটেল থেকে। চট্টগ্রামে এটি একটি বাজেট হোটেল। হোটেলটির নাম হোটেল সাফিনা। হোটেলটির অবস্থান জুবিলি রোডে। আমরা কক্সবাজার থেকে এসে এখানে এক রাত থেকেছিলাম এবং আসার পরই আমরা একটা রুফটপে রেস্টুরেন্ট আছে এই হোটেলের, এই রেস্টুরেন্টটার বেশ সুনাম আছে। এই রেস্টুরেন্টটা একটা পার্ট খুব সুন্দর করে ওপেন রুফটপে ছাদের মধ্যে সাজানো আছে, আরেকটা ইনডোর। এখানে আমরা সকালের একটা ব্রেকফাস্ট ছিল হোটেলের পক্ষ থেকে, একটা ফিক্সড বাফেট, বাফেট নয়, একটা ফিক্সড কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল কিছু অল্প কিছু আইটেমের উপরে। এই হোটেলে আমাদের কস্টিং হয়েছিল মাত্র চব্বিশশো টাকা একটা এসি কাপল রুমের জন্য। তারপর আমরা এখান থেকে পতেঙ্গা গিয়েছিলাম। আমার ছেলে রাহিল হোটেলের রুফটপ রেস্টুরেন্টের ওপেন স্পেসটাতে অনেক এনজয় করছে, হাঁটাহাঁটি করছে। নিম্নচাপের কারণে আগের দিন থেকেই আকাশ মেঘাচ্ছন্ন, আজকেও আকাশ মেঘাচ্ছন্ন। এই অবস্থায় আমরা পতেঙ্গা সি বিচে গিয়েছিলাম একটা সিএনজি নিয়ে। আসার সময় আমরা এসেছিলাম ছাদখোলা বাসে। আমাদের ভিডিওর শেষে ছাদখোলা বাস সম্পর্কে বর্ণনা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড উত্তাল পতেঙ্গা সী বিচ। পতেঙ্গা সি বিচের এই উত্তাল মুহূর্ত, এর আগে আমি অনেকবার পতেঙ্গা গিয়েছি, তখন এত উত্তাল আমি সাগর দেখিনি। আমরা অনেক দূরে দাঁড়ানোর পরেও বারবার ঢেউ আমাদের উপরে পানি ছিটিয়ে দিচ্ছিল, ঢেউ চলে আসছিল, আমাদেরকে ভিজিয়ে দিচ্ছিল।
এবং আমরা কল্পনাও করতে পারছিলাম না এমন দূর দূরে কিভাবে পানি চলে আসছে। কিন্তু এতটাই উত্তাল ছিল সাগর, এতটাই ভালো লাগছিল, দূরে জাহাজ দেখা যাচ্ছিল, অনেক দর্শনার্থীর ভিড় দেখা গিয়েছে ওই দিন, যেহেতু ভ্যাকেশান ছিল, দুর্গাপূজার একটা ভ্যাকেশান চলছিল। আমরা ওখানে গিয়েছিলাম অক্টোবর মাসের এক তারিখ দুই হাজার পঁচিশ সালে। সূর্যাস্তের কিছুটা আগের মুহূর্ত। আমার ছেলে প্রথম পতেঙ্গা সি বিচ দেখছে। এর আগে সে কক্সবাজার সি বিচ দেখে এসেছে, কিন্তু তারপরেও তার এতটাই ভালো লাগছে যে সে সাগরে আরও কাছে যেতে চাচ্ছে। জোয়ারের কারণে আর নিচে নামা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাগরের যে নৌকাগুলো চলে, স্পিড বোট, এগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। কর্তৃপক্ষ এগুলো বন্ধ করে দিয়েছে, এতটাই উত্তাল সাগর। এই উত্তাল রূপটা সাগরে সবসময় থাকে না। আমরা জানি পতেঙ্গা সি বিচ আগে যেই রূপে ছিল সেই রূপে নাই। পতেঙ্গা সি বিচটা কর্ণফুলী টানেলের যে প্রজেক্ট করা হয়েছে, সেই প্রজেক্টের কারণে সি বিচটা এখন আর আগের মতো সি বিচের মতো নাই। এখন সি বিচ একটা উপর থেকে দাঁড়িয়েই দেখতে হয়, যখন ভাটা চলে তখন নিচে নামা যায়। উপরে দৃষ্টিনন্দন লাইটিং আছে, অনেক খাবারের দোকান, ঘোড়া, এগুলো দেখতে পাচ্ছেন। এখানে প্রজেক্টের ভিতরেই করে দেওয়া হয়েছে বিভিন্ন বর্ণিল বসার প্লেস। এখানে আমরাও বসেছিলাম কিছুক্ষণ। এখানে বার্মিজ মার্কেট আছে, ওই মার্কেটেও আমরা গিয়েছিলাম, কিছু শপিংও করেছিলাম। এখানে সি ফুডের কিছু দোকানও আছে। ওই দিন অনেক ভিড় ছিল। পতেঙ্গা সি বিচের ঘোরার একটা আলাদা মজা আছে। কক্সবাজার সি বিচে একরকম, এখানে আরেক রকম। এখানে অনেক ভিড় হয়, অনেক মানুষের সমাগম হয়, এর মধ্যে ঘোরাঘুরির একটা অন্যরকম ফিল আসে। আমরা এনজয় করছিলাম আমাদের প্রতিটি মুহূর্ত পতেঙ্গা সি বিচে। ভালোই লাগছিল আমাদের। ঝোড়ো বাতাস বইছিল, বোঝাই যাচ্ছিল সাগর চূড়ান্ত পর্যায়ে উত্তাল রয়েছে। এবং ওই দিন রাতেই কিন্তু বৃষ্টি হয়েছিল আমরা চলে আসার পর, এবং পরের দিনও বৃষ্টি হয়েছিল। কিন্তু এর আগ পর্যন্ত কিন্তু উত্তপ্ত আবহাওয়া ছিল, তপ্ত রোদ ছিল, অনেক গরম পড়েছিল। তারপরে আমরা ফিরে এসেছিলাম ছাদখোলা বাসে করে।
ছাদখোলা
আমার ছেলে রাহিল অনেক মজা করেছিল ছাদখোলা বাসে।
সামনে দাঁড়ায়, সামনে দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে,
আমরা রাতের এই দৃশ্য ছাদখোলা বাসে, এর আগে আরও যেসব ব্লগ আমি দেখেছি সেগুলোতে নাই।
সামনে দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে,
রাহিল সামনে দাঁড়িয়ে দেখছিল, আমরা একদম সামনের সারিতে সিট নিয়েছিলাম।
দাঁড়ায়।
ছাদখোলা বাসের ভাড়া মাঝখানে বেড়ে গিয়েছিল, এখন কিন্তু কম। পঁচানব্বই টাকা থেকে এখন আমাদের ভাড়া পড়েছিল সত্তর টাকা করে জনপ্রতি। আমরা তিনটা সিট নিয়েছিলাম এবং রাহিলের জন্য ভাড়া লেগেছিল, যেহেতু সে সিটে বসেছিল। রাতের ছাদখোলা বাসের ব্লগ আমি খুব একটা দেখিনি, আমি প্রফেশনাল ব্লগার না, তারপরেও চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য ছাদখোলা বাসের রাতের দৃশ্য। তবে রাতের দৃশ্যটা ব্লগে যতটুকু দেখানো সম্ভব তার থেকে বেশি ভ্রমণের মধ্যে সে আনন্দটা অনুভব করার বিষয়, আনন্দটা অনুভব করা যায় রাতে আসলে। আমরা যাওয়ার সময় দ্রুত যাওয়ার জন্য সিএনজিতে গিয়েছিলাম। পুরো সিএনজিটা পুরো ফ্লাইওভারের উপরেই ছিল, ওটাও ভালো লেগেছিল, ওটা ভিডিও ধারণ করিনি। তা আসার সময় আমরা ছাদখোলা বাসে, পর্যটক বাস আপনারা জানেন, গত তিন বছর ধরে এই পর্যটক বাস ছাদখোলা বাস চলে আসছে। এটা ডিসি হিল হয়ে পতেঙ্গা সি বিচে যায় এবং ডিসি হিলেও কিন্তু এটা দাঁড়ায়। যারা ডিসি হিল যাবেন তারাও এই বাসে করে ডিসি হিল যেতে পারেন। এই ছিল আমাদের পতেঙ্গা ভ্রমণ। আমরা অনেক উপভোগ করেছিলাম আমাদের ভ্রমণ। আমাদের এই ব্লগে আপনারা আমাদের সাথে ছিলেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।